নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে আবারও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতেই পাচ্ছেন টবের মধ্যে শাক লাগিয়ে রেখেছি, আর এই শাকটা দেখে অনেকেই চিনতে পারছেন আশা করি। আর ব্রাহ্মী শাক প্রচুর উপকারী একটি শাক। গ্রামের দিকে মাঠে এই শাক প্রচুর পরিমাণে হয়ে থাকে। আর আমি মাঠ থেকে দু চারটে শাক তুলে এনে টবের মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। টবের মধ্যেও গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে। আর মাঝে মাঝে শাক রান্না করে খাওয়া যায়। আজকে আমি ব্রাহ্মী শাক রান্না করব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কথা বলতে বলতে শাকগুলো আমি তুলে নিয়ে বাড়ি চলে এসেছি। এবার আমি শাকগুলোকে ছোট ছোট করে কেটে নেব, আর একটু পোকা আছে কিনা বেছে নেব। আর বাগানের একদম টাটকা আর কচি শাক, এই শাকের কোনো অংশই বাদ দেব না। শাকগুলো একদম কচি, শুধু ছোট ছোট করে কেটে ধুয়ে নিলেই রান্নার জন্য রেডি হয়ে যাবে। আর এই ব্রাহ্মী শাক রান্নার জন্য নিয়েছি মুসুরের ডাল। এবার আমি জল দিয়ে মুসুরের ডালগুলোকে কিছু সময় ভিজিয়ে রেখে দেব। প্রায় ঘন্টাখানেক ভিজিয়ে আমি মুসুর ডালগুলোকে রেখে দেব। তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়ে মুসুর ডালগুলোকে মসৃণ করে শিলনোড়াতে বেটে নেব। আজকে আমি মুসুরের ডাল দিয়ে কিভাবে ব্রাহ্মী শাক রান্না করি আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কিছু সময় পর ব্রাহ্মী শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। শাকের মধ্যে অনেক সময় পোকা থাকতে পারে, আর বর্ষাকাল গেছে, শাকের মধ্যে অনেক সময় জোঁকও থাকতে পারে। ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর এদিকে মুসুরের ডালটাও খুব ভালোভাবে ভিজে গেছে। তারপর মুসুরের ডালটাকে শিল নোড়াতে মসৃণ করে আমি বেটে নিয়েছি। এবার এই মুসুরের ডালের মধ্যে এক এক করে সব উপকরণ দিয়ে দেব। ডালের মধ্যে কেটে রাখা শাক দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা। বেশি কিছু মশলা দেব না, অল্প মশলাতেই রান্নাটা করব। আর অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। ভাজার পর কালো জিরে দিলে মুখে পড়লে বেশ ভালো লাগবে। আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছু বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। ব্রাহ্মী শাক খুব একটি উপকারী জিনিস। আগের ভিডিওতে আমি ব্রাহ্মী শাকের ঝোল দেখিয়েছিলাম, আজকে আমি ব্রাহ্মী শাকের বড়া রান্না করে দেখাবো। আর সব কিছু ভালোভাবে মেশানোর পর কিছুটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কুচিও বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি।
খালি পেটে ব্রাহ্মী শাকের রস বার করে এক চামচ মধু দিয়ে খেলে কাশি হলে খুব উপকার পাওয়া যায়। আর ছোট বাচ্চাদেরকে ব্রাহ্মী শাকের রস বার করে খাওয়ালে মস্তিষ্কের বিকাশ ঘটে। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পেঁয়াজ কুচি ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার ছোট ছোট করে বড়ার আকারে আমি কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেব। আর এই বড়া ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আপনারা চাইলে ডুবো তেলে বড়াগুলো ভাজতে পারেন, তবে আজকে আমি অল্প তেল দিয়ে বড়াগুলোকে ভাজবো, ডুবো তেলে বড়াগুলো ভাজবো না। আর তেল বেশ ভালো করে গরম করে নিচ্ছি, তাহলে বড়াগুলো কড়াইতে লেগে যাবে না। তেল গরম হয়ে গেছে। এবার এইভাবে ছোট ছোট করে বড়ার মতো তৈরি করে নিচ্ছি আর হাত দিয়ে হালকা চ্যাপটা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার গরম তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে এক এক করে সব বড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। ব্রাহ্মী শাকের বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে। ব্রাহ্মী শাক মস্তিষ্কের বিকাশে সাহায্য করে, মানসিক চাপ ও উদ্বেগ কমাতে ব্রাহ্মী শাক সাহায্য করে। কথা বলতে বলতে বড়ার একদিক মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে ব্রাহ্মী শাকের বড়াগুলোকে এক এক করে আমি উল্টে দিচ্ছি। এই শাক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতেও ব্রাহ্মী শাক প্রচণ্ডভাবে উপকারী। দেখতেই পাচ্ছেন বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। এবার একটা চামচের পেছন দিয়ে হালকা চাপটা করে দিচ্ছি, তাহলে বড়াগুলোর ভেতরের দিকটাও ভালোভাবে ভাজা হবে, আর না হলে কাঁচা থেকে যাবে। তাই হালকা চাপটা করে দিচ্ছি আর উল্টে পাল্টে বড়াগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। অল্প তেলে যে কোনো বড়া জাতীয় খাবার তৈরির সময় আঁচ কমিয়ে রাখতে হবে আর হালকা আঁচে এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে ভাজতে হবে, তাহলে বড়াগুলো মুচমুচে হয় আর খেতেও বেশ ভালো লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কয়েকবার বড়াগুলোকে মাঝে মাঝে উল্টে পাল্টে দিচ্ছি আর বড়াগুলোর কালারও চেঞ্জ হয়ে গেছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর এইভাবে সব বড়াগুলোকে তুলে নিলাম। আবারও কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি অল্প করে। এবার আবারও বাকি বড়াগুলোকে আমি দিয়ে দিচ্ছি এক এক করে তেলের মধ্যে। যেটা বলছিলাম যে ব্রাহ্মী শাকের বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে, আর এই ব্রাহ্মী শাকের রস যদি খালি পেটে বার করে খাওয়া যায় তাহলে এই ব্রাহ্মী শাকের রস আমাদের শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। এছাড়াও এই শাক আমাদের স্নায়ুকোষকে রক্ষা করে, স্নায়ুকোষের ক্ষয় রোধ করে।
কথা বলতে বলতে এই বড়াগুলোর একদিক মোটামুটি ভাজা হয়ে গেছে, আবারও উল্টে দিলাম আর চামচের পেছন দিয়ে আবারও হালকা চাপটা করে দিচ্ছি, তাহলে ভেতরের দিকটাও খুব ভালোভাবে ভাজা হবে বড়াগুলোর। দ্বিতীয় ধাপের এই বড়াগুলোকেও উল্টে পাল্টে বেশ কয়েকবার আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। বেশ কয়েকবার উল্টে পাল্টে ব্রাহ্মী শাকের এই বড়াগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি। এবার প্লেটের মধ্যে সব বড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ব্রাহ্মী শাকের গরম গরম বড়া। অনেক ছোট বাচ্চা আছে যারা শাক পাতা খেতে পছন্দ করে না, এইভাবে যদি বড়া তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা খেয়ে নেবে আর মুখরোচকও লাগে। তাই ছোট বাচ্চারা এইভাবে ব্রাহ্মী শাকের বড়া তৈরি করে দিলে খেয়ে নেয়। আর আশা করি ব্রাহ্মী শাকের এই বড়া তৈরির ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকবেন।